এ ভাই এ ভাই এ দাঁড়া দাঁড়া, তোর সাথে একটু কথা আছে, দাঁড়া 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 দাঁড়া।
আরে কি আছে ভাই, আমি একটু বাড়ি যাচ্ছি, সকালবেলাতে ভাত টাত খাই নাই, পরে দেওয়ার আমি একটু ব্যস্ত, চলে যা।
এ ভাই শোনো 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 এ ভাই একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর সাথে কথা শোন।
না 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 আমি একটু ব্যস্ত, আমি পরে দেওয়ার বানি, পরে করছি তো, পরে দেওয়ার বানি।
তোর সাথে আমার মেলা দিন পরে দেয়, একটু কুলাকুলি করায়। আরে ভাই ছোট ভাই ঠিক আছে, ও আমার এলাকার ভাই, ওই যে আসলাম তোকে এই এলাকায়, করছি কি ভাই মেলা দিন তো খাই নে, আজকে না আমার সকালবেলাতে তোরে নিয়ে খুব খাতির ইচ্ছা করতেছে ভাই, বিশ্বাস কর তুই অন্তরের লোক, তোরে পালি শোন, তোরে পালি আমার মনটা চাই উজাড় করে দি।
হ্যাঁ তা
তো এখন আমরা দুই ভাই খাবো বুঝলি, বাড়ি তো যাবি নি, বাড়ি গেলি বাড়ি তো যাবি, বাড়ি গেলি তো কাজ হয়ে গেল, এনে থাক আমরা দুই ভাই মিলে খাই।
আরে তা ভাই আমার একটু বাড়ি না যেতে পারলেও হচ্ছে না ভাই।
এখন ও ছোট ভাই ও সাইডে থাকতো না, ও আমরা আমরা যেন বসে।
আচ্ছা ভাই তুমি যেমন কষ্ট তা আমি যাচ্ছি, কিন্তু এই ছোট ভাইটা কিন্তু আমি অ্যালাউ করি না ভাই, যেটা লিগাল কথা ভাই।
আরে ভাই ও যাক যাক যাক, তুমি তো আমারে নিবা না নে, ও সে আমার লস হবে। চলো আমরা দুইজন যাই ওই দোকানে যাই গেম খেলবানি।
ও আমার ছোট ভাই বুঝছো, ওরে না নিয়ে গেলে আসলে ওরে আমি কইয়ে নিয়ে আসি, এত দূর এই দুটো খাল ভরে আসতে বেশ, খাল ভরাতে গেলে মনে করে যে জুতো একজন নিচে একজন গাড়িতে, ওর গাড়ি আমি উঠে গেলাম বুঝছো ভাই। এখন ওরে ওই যে বসাইছে বানি তোর পাশে, ওরে নিয়ে যায় আমি ওই দূরে ওই কোনায় এক সাইডে বসাইতে চলি, তুমি আর আমি খাবা নি
না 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 ভাই, ওই ছোট ভাইটা আমার সাথে চলবে না। হুম হুম don't allow ভাই, ও চলবেই না ভাই, আমি আমি ভাই পারবো না তাহলে ভাই।
ভাই। তুমি তুমি চলো ভাই, চলো ভাই, চলো ভাই, তুমি মানে চলো, আমি যাই মীমাংসা আমি একটা করবানি, আমি তোমাকে দুজনের ভাই চলো দেখতেছি।
আচ্ছা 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 ভাই, তুমি যদি এটা বোঝো তাহলে কিন্তু আমি যেতে পারি, তা নাহলে যাবো না।
ভাই ও যেন আমার নিয়ে কোনো কথা কয় না ভাই, ওরে কিন্তু মারবা না ভাই তোমার
না না কবে না কবে না রে, কবে না রে,
আর ভাই ও আমার মেলা ছোট, আমার দিকে এখন তাকাই।
ভাই।
থামো থামো, শোনো শোনো দুজন শোনো, তুমিও আমার ভাই, ও আমার আমার ভাই, তুমিও আমার ভাই। ও ছোট মানুষ, রক্ত গরম, অল্প বয়স, ওকে রক্ত গরম ও থাক, আমি যা কবান শুনবে নে। শোন, আমি তোর বড় ভাই, সেও তোর বড় ভাই, তুই তাদের সম্মান দিবি, আমার খাতিরে তুই সম্মান দিবি, দিয়ে কথা বলবি। সে আমি তারপর তোর বিষয়টা আমি দেখছি, ও আমার খুব ছোট ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, চলো চলো চলো।
চলো চলো সবাই মিলে তাড়াতাড়ি চলো, আমরা খাবারই, তুমি একটু সাইডে বসে নে বুঝছো, আর তোমার সাথে খাবো বলে।
আচ্ছা ভাই
আচ্ছা ভাই, তা খাবারটা কি
তোমার কইতে হবে কি খাবো, তোমার কইতে হবে ওই চলো তাই দেখবানি, তোমার কইতে হবে।
আরে মা তুই একটু থাক,
ভাই? ও অত কথা কয় কি জানে, আমি তো জিনিসটা বুঝলাম না।
তো মানুষ ওই আমার হাত দিতে না, ছোট ছেলে ফেলে গে মাথায় হাত।
ও তো কান মান রাঙা বানাই দিবা
ভাই ভাই আমার রাগায় না যেন ভাই, আমি কিন্তু এই মারিয়ে দিয়ে দিবানি ভাই।
ভাই ভাই আমি কিন্তু ধরলে ওকে তো পারবে না, ছোট ভাই বলে।
ভাই আমার কিন্তু ভাই
তোরা তোরা কিন্তু এই তুই আমার ছোট ভাই, তুমি আমার ভাই, তোমরা কিন্তু তোমরা কিন্তু লিমিট হও, তোমরা কিন্তু আমি দুজনে মারবানি কিন্তু।
ভাই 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 ওরে একখান দিয়ে দি ভাই আজকে ভাই, ছাড়েন আমারে ভাই। ভাই
হুম, আমার সাথে বেয়াদবি, দশ গ্রামের জুত পালা সব আমার ভয় পায়।
দাঁড়াও
আর ভাই ওর নেহাত তোমার পরিচয় আছে, এখনো দাঁড়ায় রয়েছে, তাহলে কিন্তু এখনো শোয়াই দিতাম।
দাঁড়া দাঁড়া। এরা যে লাইন দেখতেছি, এরা দুটা দুটা শুরু আসবে। আমি থাক তাহলে মারামারি দেই, আমি দূরে যাই, আমি মার খাবানি নাই।
শালার আজকে একখান দিয়ে দেবো।
হুম, শালার ঘুষিতে তো বেশ জোর, এইবারই ওর আসার দোর গিলু মুলু ফাটা গলা দেবো আমি একদিন।
এই যে ব্যথা পাইছি মাথায় খুব, শালার শালার তো ধরে খুব ব্যথা পাইছি। দা শালার একখান দিয়ে আসি, কিরাম দিলাম।
শালা মাদার তো ওর সাথে তো পারা যাচ্ছে না, এরপর বল দিয়ে মারতে হবে শালারে, তোর ধরে আশ্রয় গিলু মুলু ফাটা গলা দেবো একদম। মেলা মেলা গার বল দেখাতিলি না, আয় এবারা তোর শালা মাথা মতো ফাটা গলা দেবো, তোরা কিছু করছি না বলে ফাইয়ে বলছিস একদম। আয়। হুম, দিছি। আচ্ছা শালা মেলা কথা করছিল,
কর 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 মারামারি আর দুইখানে মারিয়ে ফাটা মতো ফাটাই ফেলা, হাসপাতালে নিয়ে যাবে না, আমি আসছি। কর মার বেশি তুই তুই আমার তো দিচ্ছি, তুই এখন দেশি ওই আমারটাতে পড়ে গেছি। অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স
ভাই খুব লেগেছে ভাই, খুব লেগেছে।
ও মনি ও মনি, তোরা কইলাম ওর সাথে মারামারি রিস নে, ও তোর বড় মানুষ, তোর মারি ফাটাই ফেলাবেন, তুই তো শুনিস নে। দেখ কেমন লাগে, দেখ এখন শুই থাক, অ্যাম্বুলেন্স ডাকতেছি।
ভাই দেখছো, তোমারে কিন্তু আমি কইলাম যে আমার দুই চার গ্রামে জুত পালাটা কিন্তু আমার মানে, তারপরে ওরা আমি বারণ দিছি, ও শুনতেছে না, তারপরে না, তারপরে তো আমি ওরা মারিছি ভাই, আয়তে কিন্তু আমার কোনো ভুল নেই
শোনো শোনো শোনো, তোমাকে দুজন আমি কইছি, তোমরা করে না এগুলো নিজেদের মধ্যে করছে। আমি অনেক বসে আমার বুকটা ফাটিয়ে যাচ্ছিল, আমার এক ভাই আর এক ভাইয়ের সাথে মারামারি হচ্ছে, কি খবর তুমি তো ছিলে না, বুঝবা কি আর। তুমি আমার ভাই, যা হয়েছে হয়েছে, অ্যাম্বুলেন্স ডাকিছি আসতে দে। এখন চলো আমরা খাই, এত কিছুর ভরা কিন্তু খাইতে কিন্তু হবে ভাই। মেলা দিন খাইনি, সকালে খুব মনে হচ্ছে খাইছি।
ভাই। তোমার তো ষাট ভাঙা ফিনিক ভাই, আমি একটা জিনিস দেখলাম, তোমার তো হেভি ফিনিক ভাই।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পা।
ভাই আচ্ছা কি খাতে হবে আমার একটু কল দিন দেই, কি কি খাওয়া লাগবে একটু কল দিন।
আরে ভাই শোনো, দোকানে যাইয়ে আমার ছোট ভাই ওখান থাক, এমনি ও ভালো হয়েছে, এমনি ফুরে রয়েছে থাক। ওই অ্যাম্বুলেন্স আসতে কইছি, আসতে দে, আসলি ও নিয়ে যাবা নে, এতে খাল ফলে তার নিয়ে যাওয়া যাবে না, মাজা টাজা আমার বেহাই গেছে, এমনি তোমাকে মারামারি দেখতে।
ওরা নিয়ে যাবে না ভাই এসে।
হ্যাঁ ওই বাড়ি দোকানে যাইয়ে তুমি এক কাপ চা, আমি এক কাপ চা, তুমি একটা খাবেন, আমি একটা খাবেন, চলো।
হা হা হা, আমি পারি না।